দুটো চোখ এক সাইডে। ঘোরো ঘোরো বন্ধুরা, কোকারিটার সাইজটা দেখুন। হাতে উঠা দা, হাত দিয়ে ধরে উঠা। কয় কেজি হবে?
1 কেজি 800 গ্রাম,
বড় কোকারি। এই যে আর একটা, এটা কত হবে? 1.5 কেজি।
1.5 কেজি।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে যাচ্ছি মাছ ধরতে, আর সঙ্গে আছে একটা কাকা, এনাকে তো আগেও দেখেছেন, রাজেশ দা, আর সঙ্গে আছে বাবা। বাবা হাত দাও। হ্যাঁ, তো আমাদের
চললাম।
তো চলে এসেছি আমাদের মেন জায়গা পর্যন্ত চলে আসছি। আর আজকে দেবো চরপাটা জাল। তো বাবা অলরেডি এখানে সেট করে চলে গিয়েছিল, তো এখন খালি এটাকে টানা হবে আর তারপর মাছ ধরা হবে। তো এই যে আমাদের সেই ছোটো নৌকা, এটা নতুন করে বানানো হয়েছে যেটা, সেইটা এটা। আর এইখান থেকে পাশ দিয়ে জাল দেওয়া আছে একবারে ওই সামনে পর্যন্ত। তো এইখানে মাছ ধরবো। আর দা এখন কি জাল টানতে যাবো?
হ্যাঁ, জাল টানতে যাবো।
এখন আমিও যাবো, চল। তো এখন আমরা যাচ্ছি জালের কাছে, জালটা টেনে দেবো তার জন্য। আর বাবা রয়ে গেছে বড় নৌকাটায়, আর আমরা তিনজন যাচ্ছি ছোট নৌকা
আমি কইছিলাম একবার বাড়ি বইয়া যে একসাথে লুঙ্গি টাইনে নিয়ে চলে যাবো।
ওই মাথায়।
হ্যাঁ, এটা জলদি। হ্যাঁ, আরে বেশি নিয়ে চলে যাবো এই কথায়।
তো প্ল্যান চেঞ্জ হয়ে গেল হঠাৎ। তো এখন বলছে বড় নৌকাটাই নিয়ে ছোটটাকে টেনে নিয়ে চলে যাবে।
আর এইটা স্টার্ট দিয়ে দাও।
তো বাবা আমাদের ছেড়ে চলে গেছে, জায়গা মতো চলে যাবে। আর আমাদের জাল এইখান থেকে আমরা টানা শুরু করব। তাই দা, কীরকম হবে না?
হুম, একদম বিন্দাস।
বিন্দাস হবে?
হুম
মাছ টাছ পড়বে না কি পড়বে?
হুম হুম।
কী মাছ পড়বে বেশি,
জাবা, কুকারি, লাল ভেটকি, হুম, হাসা।
তাই নাকি? ঠিক আছে। তুমি কি পাতি পান খাচ্ছ?
হ্যাঁ,
খাও খাও।
ওই সাইড দিয়ে না, ওই যে ডাল হয়েছে। হ্যাঁ, এই ঘুরেই নাও, ওই যে এই ডালটাই বাঁচবে নৌকা।
তো এইখান থেকে আমাদের জাল টানাটা স্টার্ট হয়ে গেল। তো এইভাবেই জাল টানবো, আর এই গাছে গাছে বেঁধে পুরো জালটা এখন যে এর ভিতরে মাছ ঢুকেছে সেই মাছগুলোকেই ধরা হবে। আর দাদা বলছে নাকি বেশি হচ্ছে কথা বলা যাবে না, তার জন্য আস্তে আস্তে বলছি। তো আস্তে আস্তে দেখাই আপনাদের। তো এইভাবেই আমরা আস্তে আস্তে জাল টেনে সামনের দিকে যাচ্ছি, আর ওই দিক থেকে টেনে আসছি ওই বোমার ওইখান থেকে। আর সামনে আর কত হাত আছে? 100 মিটারের মতো আছে না? আর 100 মিটারের মতো জাল আছে, সেটাও টানবো আস্তে আস্তে। তো আমাদের জাল আজকে এইখানেই শেষ, ভিতর পর্যন্ত আছে এইখানে শেষের দিকে, আর দু বালতি কি তিন বালতি আছে। আর এইখান থেকে একেবারে ওই দূর থেকে শুরু করে আর এইখানে এসে শেষ হলো। দেখাই ভিতরে গিয়ে। তো আমাদের জাল আজকে এইখানেই শেষ, ভিতর পর্যন্ত আছে, খাড়ির ভিতরে দেওয়া আছে এইখান থেকে জাল। তো রাইদা, কিরম হবে না ব্যাপারটা আজকে?
হ্যাঁ, শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল না?
চল পিছন টান দাও।
তো এইবার যাবো বাবার কাছে, ওইখানে বড় নৌকাটা রাখা আছে, তারপরে গিয়ে দেখাই। আর জল কমার পরেই বলা যাবে যে আজকে কত ধানে কত চাল হলো, ব্যাপারটা তো এরকম, তাই তো? তো রোদ্রের কারণে আমরা এখন একটা নালার ভিতরে যেয়ে বসবো। তো আর ওই ছোটো নৌকাটা ওখানে ছেড়ে দিয়েছি। তো আমরা রোদ্রের কারণে একটা নালার ভিতরে এসে বসে গেছি, আর দাদারা সবাই রেস্ট করছে। বাইরে বড় নালা ওই দূরে দেখাই যাচ্ছে, আর সব নৌকা একটু ছায়া জায়গায় এসে বসছে। আর এখন এই সময় ভিডিও করা অনেক টাফ, কারণটা রোদে অবস্থা অনেক খারাপ হয়ে যায়। মানে ঘর থেকে আসা হয় পরিষ্কার হয়ে, একই দিনে কালা হয়ে বাড়ি চলে যাও। তো আমরা আরও কয় ঘন্টা পর যাবো?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা পর।
একবার চাষ হয়ে গেল।
তো বাবা বলছে এখন একটু পাত্তি খেলবে, তো পাত্তি টাত্তি খেলি, তারপরে 1.5 ঘন্টা পর আমরা জালের কাছে যাব।
জলটা খাওয়া যাক।
খেলাধুলা শেষ, এখন আবার যাচ্ছি জালের কাছে।
তো এখন বড় নৌকাটা ওইখানে রেখে বাবা আর দাদার সঙ্গে আমি যাচ্ছি জালের কাছে, মাছ কীরকম হয়েছে না হয়েছে সেটা একটু চেক করার জন্য। মাছ হয়েছে কি মনে হয়?
হবে হবে।
হবে।
হুম,
রোদের কারণে বাবা একটা ছাতা নিয়ে আসছিল, সেটা নিয়ে নৌকা শুয়ে আছি। এখন খালি অপেক্ষা, একটু জল কমবে তারপর মাছ ধরবো। পাশেই জাল, এরা সবাই জালের পাশে পাশেই দাদারা সব মাছ টাছ দেখছে।
বাইরে দিয়ে গেল পান্তা মাছ থাকলে আছে।
আর আমার অবস্থা রোদরে অনেক খারাপ হয়ে গেছে, তার জন্য নৌকায় শুয়ে আছি চুপচাপ। মাছ ধরা শুরু করবো এখন। আর দাদারা সব জালের কাছে যাচ্ছে, বাবা রয়ে গেল নৌকায়, আর আমি হাতে একটা খিচুড়ি নিয়ে চললাম। ওই দেখুন হেব্বি বিশাল সাইজের একটা ভুটকা মাছ। আর এখানে কি কি মাছ আছে, এই একটা সাধু কুকারি, এই দেখুন হেব্বি বড় সাইজের একটা কিলার কোকারি মাছ, এই যে ঘুরছে জালের পাশে পাশে, দেখুন সুন্দর সাইজ ওটার। এই দেখুন ঘোরো ঘোরো বন্ধুরা, কোকারিটার সাইজটা দেখুন। হাতে উঠা দা, হাত দিয়ে ধরে উঠা। কয় কেজি হবে?
1 KG 800 গ্রাম।
Sure
sure.
Super size. এটা সাধু কোকারি। আর এইখানে দেখুন কোকারি একটা পড়ে আছে উপরে, এই যে এটা নে দা, সুপার সাইজ। এটা কত কেজি?
2 কেজি।
2 কেজি। হ্যাঁ, হাত কাট, তুই বারবার লেজ কাটে দিয়েছে, ধরো লেজ,
হুম, কাইটে দিস. হুম, আসো ব্যাগ নিয়ে এসো।
হাত কাটার পরে বুদ্ধি হয়, না তোর গেলে বুদ্ধি আসে, এরকম একটা কায়দা।
ওইটা কি মাছ দা? পোকারি।
ঠিক আছে।
আচ্ছা,
তো বড় কোকারি এই যে আর একটা, এটা কত হবে? 1.5 কেজি।
1.5 কেজি।
মাছ কম হলেও সাইজ বড়।
হুম,
এই যে 500 500।
ভয় দিছে তোমার।
ওরে দৌড় রে।
নাই নাই কেন পাঁচটা মাছটা দেখুন, জল ছাড়াইও একদম রয়ে গেছে।
এই যে চায়না ইলিশ,
চায়না ইলিশ
চায়না ইলিশ এ খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়, চায়না ইলিশ না?
হ্যাঁ, এই আন্দামানে খুব কম পাওয়া যায়, 1.5 কেজি অব্দি হয়, আর বেশি হয় না।
কাতল ফিশ, এই যে ফার্স্ট কাতলা, দেখ ভালো সাইজ।
কাতল ফিশ। হুম,
আর একটা কাতল ফিশ,
এই যে কাতল, কাতল।
এর ভিতরে যে পাঁচটা রয়েছে।
হুম, কি ভয়
আর এখানে চিত্রে এই একটা কাতল ফিশ।
এই দাঁড়া, বেশি লাফাইস না।
আর পাঁচটা মাছের তো একটা উড়ু উড়ো ভাব শরীরে
মাছ আছে, ওই
আছে সারা বাড়ি।
মাছ নাই।
এই একটা চিত্রে মাছ, আর এই গাড্ডাটার ভিতরে অনেকগুলো মাছ। এই একটা কাতলা, কাতলাটা ঘুরছে। ধর দা ফটাফট ধর, মাছ একেবারে সারা বাড়িই আছে।
এই যে কোন জায়গা নিয়ে যাও।
চিত্রা মাছগুলো তো ঠিক আছে, একটা দুটো দাপান টাপান দেয় না দা।
হুম,
কাদা তো খাওয়াই যাচ্ছে আমাদের।
যাবার হয়ে গেছে তো।
বাবা বড়তা না,
হুম, কি মাছ একশো না তো কোনো ই নাই।
ওইটা কোকারি, ওই দেখ ওই দেখ ওই দেখ আবার কাতলাটা ধর না, কাতলাটা দেখবো। দেখো দেখ কোথায় যে যাবে এই পাঁচটা, দেখো দেখ করে কি পাঁচটা মাছ। বাহ, এই তো সুপার সাইজ। আজকে যে কটা মাছ হয়েছে না, ছক্কা মাছ কিন্তু না,
হুম হুম,
ছোট মাছ কম, বড় বড় সাইজ আছে।
বাজারে গেলেই কাজ হয়ে যাবে।
পুজোর সময় তারপরে মার্কেটে একটু ঢিলা হবে।
হুম,
ওই দেখ লাফাই ব্যাগেই ঢুকতে। ও বাবা, কোথায় সে যাবে ওরা? ধর ধর, একটা কই মাছ পাওয়া গেছে, ধর একটু। এই দেখুন কই মাছ, লবণ জলের
হুম হুম তুমি ব্যাগ ধরুন ধরতেছি।
চিত্রা মাছের তো অভাব নেই। দেখুন পাঁচশা মাছগুলো, ওর কোনো জলের কোনো দরকার নেই, ও জল ছাড়াই রাজা হয়ে যাচ্ছে, সেরকম একটা ব্যাপার পাঁচশা মাছ।
হুম
এই যে এই যে এই পেশে।
দাঁড়া, এই যে একটা মাছ দেখছি না, উঠো উঠো। না এই কুকুরগুলো তো এখনের না,
বাবা, ও দাফান দিয়ে তোর মাছ ফেলাই দিয়েছে ওই যে ভিতরে, এই যে মাছ রয়েছে, ওই একটা পাঁচশা নাকি
তার সাথে
পুঁটি পাশাও আছে, ওই যে আবার নামছে।
তো কোন দিকে দৌড়বে ওই দিকে জানে। কোন ঢুকে গেছে দেখ, ওই যে ওই জায়গা, ওই নে ওই নে। হ্যাঁ ওইরকম কাঁকড়া কাঁকড়া ওরকম ঢুকে যায়, কিন্তু যেটাই আছে কাঁকড়া কিন্তু পারেই আছে।
দিঘ হারা হয়ে গেছে। আর আর একটা এক্সেল কাঁকড়া আছে, সারা বাড়ি তার নিশান দেখা গেছে। এটা এই দেখ, এই একটা, এই যে একটা। তো মাছ মোটামুটি শেষের দিকে, আমরা জালের দিকেই যাচ্ছি, সামনের দিকেই। তো জায়গায় জায়গায় যেরকম এই একটা দুটো একটা দুটো এগুলোই দেখা যাচ্ছে। আর এইখানে রাতের বেলা বাবা, কাকা আর একটা ওই যে দাদা, এরা দিয়েছে একবার সেম জায়গাতেই, এই দিনের বেলা দেওয়া হলো। এই একটা চিত্রা মাছ বড় সাইজের। আর এই দেখুন, এটাকে কি মাছ বলে অবশ্য আমি ভালো করে জানি না, খুব বড় সাইজের একটা মাছ। এটা কি মাছ কয় দা?
ওটা ডান্ডুস।
ডান্ডস। ওকে, এই একটা চিত্রা মাছ।
ওটা গোল করে দে।
এই একটা পায়রা মাছ, ওই একটা, আর এইখানে একটা মাছ আছে যার এক সাইডে দুটো চোখ। ওই মাছটা একটু দেখা যায়, কাইন মাছের বাচ্চা মনে হয়। ওই যে দুটো চোখ এক সাইডে। মাছটা এরকম ডেঞ্জারাস, দাদার হাতে কামড়ে দিয়েছে এই মাছটা।
রক্ত তো হয়ে গেছে।
ও ঠিক আছে, মনের ভুল। মাগুরটা উঠা, ছোট সাইজের একটা কান মাগুর। এটা সাইডে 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 স্যার স্যার স্যার, হ্যাঁ থাক, একটু পরে জল আসলে চলে যাবেন।
হ্যাঁ ওই জায়গা সাইড।
থাক।
হ্যাঁ ঠিক আছে।
এই যে মাছ,
রে চিত্রা
ওটা কি যাবাচ্ছে? এক ব্যাগ আমরা রেখে আসছি, আর এই যে আর এক ব্যাগ। চলো চলো সামনের দিকে চলো।
দাঁত একদম খোপার থেকে বসে।
তো দেখা দেখেছি ওই সময় কামড় দিচ্ছে। এই যে একটা, এটা কোকারি পরে রয়েছে, ঠিক আছে, এটা উঠাইস। ওই একটা আছে। আর আমি খুঁজছি সেই এক্সেলটাকে, পাড়া দেখেছি কিন্তু কাঁকড়াটাকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে পলাইছে কেডা জানে। একটা কোকারি, এই দুটো কি মাছ? একটা কোকারি, একটা কি?
চিত্রা
এই যে পাড়াগুলো দেখছেন, এগুলো রাত্রে ধরেছে মাছ, সে নিশানি। সেম জায়গায় আবার জাল দিয়ে চলে গেছে এরা। তা আমাকে বললো চল দিনের বেলা মাছ ধরবো, চলে আসলাম। এই দুটো উঠাতা। এই জায়গাও তো অনেক মাছ, এই যে অনেকগুলো মাছ। এই যে এই যে এই যে এটা গোল চিত্রা ভালো সাইজের। ওই দূর দিয়ে দেখলাম না লাফালাফি করে, এই চিত্রা মাছ করে। ওই একটা, এই যে তিনটে সেটা এই আছে।
এই যে গোবরা মাছ।
ওরে আমার গোবরা রে, এই একটা চিত্রা মাছ পেটের মধ্যে মাথা ঢুকে রয়েছে। চিত্রা চিত্রা,
ওই একটা হয়ে যাবে কি? একটা হয়ে যাবে, নিয়ে নাও একটা।
পাওয়া যায় না, আরটা নিয়ে এসো। কি হয় মাছের কথা পাওয়া যায়, ওই মাথায় যদি আরো দেই বেশি রয়েছে।
হুম হুম
তো এই দিক থেকে অনেক ফাঁকা ফাঁকা মাছ দু ব্যাগ পাঠিয়ে দিয়েছে, আর এইখানে মনে হয় 4-5 কেজি হয়েছে। এইদিকে সেমন একটা মাছ নেই তেমন একটা, ওই জায়গায় জায়গায় ছোটো ছোটো পাঁচটা, ছোটো ছোটো, এখন সব ছোটো সাইজের মাছ, সব ফাঁকা ফাঁকা। একটু জঙ্গলি কাঁকড়া পুরো রাগে থাক ভাই থাক। এই একটা লাল কাঁকড়া বন্ধুরা, পাটা ছাড়াই দিতে
বাইরে দিয়ে ফাইরে আইছে।
সাইজের কিন্তু না,
600 গ্রাম হয়ে যেত।
আর একটা কিন্তু এক্সেলটা পাইলাম না, সেই তো দুঃখ।
দাঁত ভাঙ্গা। হ্যাঁ
ও কামড়াইতে পারবে না, থাক। তো মাছ ধরাটাই এই পর্যন্তই শেষ। আর কি মাছ পেয়েছি আপনাদের দেখাচ্ছি এখন। এই কাদার মধ্যে হাঁটা বলে তো পুরো মুশকিল, দেখুন হাঁটু পর্যন্ত ঢুকে যায়। ডুঙির কাছে যাই, তারপরে দেখাই। তো চলে আসছি বড় নৌকার কাছে, আর এখন মাছগুলো বড় নৌকাতে তুলে যাব।
না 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 না, ধোয়া দিবি না মামা? এই দুইটা ধুইছে ধোয়া না, তুমি যে রান্ধো খালি ধোয়া না,
আর ছোট নৌকা এখানে বাবা বলছে এখানে রেখে যাবে, কালকে আবার যাবে মাছ ধরতে, তার জন্য। আর এই দেখুন বাবা একটা কোথা দিয়ে কাঁকড়া ধরে নিয়ে এসছে, আর একটা
কিন্তু এই একটা চাপা লাগে, ওই লবণটা দিয়ে দিয়ে
একটু ধোয়া দে দা।
এটা ধোয়া।
আধা জালে ওই 2 ব্যাগ মাছ পাইছি, আর আধা জালে কিরম লাগে।
ঠিক আছে, জানলে।
যে জায়গায় থাক, তাতে যেখানে গাড্ডা মাছ সেই জায়গায় চলে যাবে। সব জালের মাছ যেখানে লাস্ট অব্দি জল থাকবে সেই জায়গায়।
আর দুইবার দেওয়া হয়েছে না ফার্স্ট কথা, দুইবার দেওয়া হয়েছে, কালকে রাত্রেও ধরছো তোমরা।
হ্যাঁ,
ওই তো দুইবারে মানে সকাল আর বিকাল যা দিছি।
ও গেজার গাজার হয়ে গেছে জায়গা, জায়গা গাজার গাজার হয়ে গেছে, এই জন্যে মাছ কম হয়েছে।
হ্যাঁ কম হয়েছে না,
পাথর জায়গা হইলে আবার।
তো 30 কেজি মতো হবে।
সেরকম সেরকম।
হ্যাঁ সেরকম না, ঠিক আছে। তো আজকে আমাদের মাছ এই পর্যন্তই। আর এখন যাচ্ছি ঘরের দিকে, ছোট নৌকাটা ওখানে ছেড়ে দিয়েছি। চলো। জল এত কম হওয়া হয়েছে যে নৌকা চালিয়ে যাওয়া সম্ভব না, তার কারণে দুজন, এই একজন এই একজন, বাবা স্টার্ট। আর আপনাদের অনেক কমেন্টসই আমরা দেখি যে বলেন আপনারা যে দাদা একটু মাছ বিক্রি করার ভিডিওটা দাও, তা আজকে সেটাও হবে। মাছ নিয়ে সোজা যাবো আজকে মার্কেটে, আর বিক্রি করাটাও আপনাদের দেখিয়ে দেবো কত টাকা কি হয় না হয়, তাই তো? চলো। একটা ফিশারম্যান তার লাইফে অনেক কিছুই কষ্ট করে, তা সেটার উদাহরণ যেমন কি রাজেশদাকে দেখুন, ডুঙ্গিঘাট থেকে ওইখান থেকে মাছ কাঁধে তুলে এইসব জায়গায় একা একটা মানুষ খালি হাতেই হাঁটা একটা অসম্ভব ব্যাপার। আমি যেরকম হাঁটছি এদিক ওদিক হয়ে, আর ও সেই সামান নিয়ে মাছ কান্দে করে চাঙ্গায় করে নিয়ে তারপরে যাচ্ছে। তো এইভাবেই আমি ঘর পর্যন্ত ওরা নিয়ে যাবে মাছটাকে, তারপরেই অটো ডেকে বাজারে যাব। ঠিক আছে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমজুম গাছ বলে, এই গাছের ডালটায় দেখুন, এই যে ফল, এটা পাকার পর কালো হয়ে যায় এইরকম, খেতে হেব্বি মিষ্টি। কটা খাই। আর দাদা কাকারা আর বাবা চলে গেছে সামনে। এই দেখুন হেব্বি মিষ্টি, রোদের সময়। যাই আবার মাছ বেচতে যাব। ফাইনালি মার্কেটে পৌঁছে গেছি আমরা। তো দাদা মাছ বেচা শুরু করে দিয়েছে।
2 কেজি
হুম,
দেবো, কোকারি তো দেবো।
রাখে দেয় পয়সা,
এই ও গিয়েও হ্যাঁ কাটने देगा 500 रुपये।
টাকা নেই দা, টাকাই দা নেই টাকা 30 টাকা দে।
চেঞ্জ দেবে দিকে।
তো রাইজা সব মাছগুলো আলাদা করছে কোয়ালিটি, আর বড় কুকারিগুলো সব বিক্রি হয়ে গেছে।
এ ডান্ডুস ডান্ডুস এ ভাই ভাই এ ডান্ডুস
450 টাকা দাও।
160।
হুম, ওই করছি না, আর একটা চেঞ্জ দাও, চেঞ্জ দাও তুমি একটা, দিচ্ছি দিচ্ছি।
এ যে কয়টা আছে বাসো বাচ্চা দাও রে। কি সিচিরা তো দেখতেছি তো, দাঁড়াও আমি কি বাসন কই আছে তো।
लीजिए।
এই যে
320।
কি 320?
চিত্রা।
ও হ্যাঁ কো চিত্রা নাই দেবে, আসো তোমার দিই না আমি নাই।
আরে
দে ওই কোকারি মোকারি গুলো দে, ওগুলো দিয়ে দাও। কোকারি ভালো ভালোটা দিকে দাও, কি কি আছে ভালো ভালোটা দাও।
তোমার ভালো তাই দেবো, দাঁড়াও।
আর নাই, আর খতম হয়ে গেছে।
এক কেজি দাও, কতগুলো দাও?
মালটা কই দিতে থাও কইছো?
আরে ই কমাও, ই কমা, ফাঁসা কমাও,
আটটা কমা,
বেশি দেবে তা না, আবার
নাও।
আন্টি পানি দিয়ে যায়, আন্টি পানি।
এখনই খালি হয়ে যাবে না তা?
হয় এখনই খালি হয়ে যাবে।
হুম,
এই বস করে দিছি।
ওয়াশ করে দিছো?
হ্যাঁ। আর ওই যে আক্কা আক্কা সুরমাই মাছ নিয়ে বইছে, সুরমাই বলে ওকে টুকুরা
সুরমাই
সুরমাই।
এগুলো হচ্ছে লবণ দিলাম। কিসের রস হবে?
মাছের রসা, চিত্রা মাছের রসা হবে। কেন না ভাইয়া?
আমি চুপচাপ বসে আছি, দাদারাই সব কিছু করে দিচ্ছে, আমি খালি টাকা গুনছি বসে বসে।
দিয়ে 250 টাকা
মোটামুটি টুকটুক করে সব মাছগুলো বিক্রি হয়েই যাচ্ছে।
মাটি।
এই যে দাদারা বিক্রি করছে।
আরে সব দিয়ে দে, 50 টাকা দিয়ে দিতে সব।
আর আমার অনেক হিসাব তার অনেক বেশি কষ্ট হয়ে গেছে আমার।
তুই ওজন কর, দেখ কত সব ওজন কর।
মাছগুলো মোটামুটি সব বিক্রি হয়ে গেছে। আর রাকেশ দাই একটু বেশি হেল্প করলো আজকে। আর দাদারা দেখুন, এগুলো ছোট লোকাল কাঁকড়া, এগুলো আমিও অ্যাকচুয়ালি নিই না, এগুলো এক্সপোর্ট হয় না বাইরে।
এর ধারে কিছু হবে টবে না।
এগুলোর সাইজ অনেক ছোট ছোট, তো এক এক কেজি করে দেখুন গুচ্ছা বানছে। সাইজ দেখুন, ছোট ছোট কাঁকড়া লাইন দিয়ে বেঁধে বেঁধে রেখেছে। আর আমাদের মাছ আর এই কটাই আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে।
আর একটা দিই 100 টাকা হয়েছে। তা ঠিক আছে, দাও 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 দাও, 80 টাকা।
যে কটা মাছ ছিল তা আমি একটু নিচের দিকে ঘুরতে গিয়েছিলাম সবজি মার্কেটে, তো এসে দেখি দাদা সেগুলো বিক্রি করে ফেলছে। আর ওদের যে কাঁকড়ার যে বড় বড় যেগুলো উপরে আছে, কিন্তু নিচেরগুলো অনেক ছোটো সাইজ, বড়গুলো যেগুলো আছে সেগুলো এখন আমি কিনে নিয়ে যাচ্ছি এগুলো। আর তা হয়ে গেছে।
হয়ে গেছে, চলো।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমার কষ্ট অনেক অনেক কষ্ট হয়ে গেছে, বাড়ি গিয়েই খেয়ে দেবো ঘুম। সারাদিন সাগরে সাগরে মাছ ধরলাম, অনেক এনজয় করলাম। কিছু বলবা
না
না? ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।
চল।